আসসালামু আলাইকুম, রাজন প্রপার্টিজে আপনাকে স্বাগতম। আজ উত্তর বাড্ডা সাতারকুল রোডে খুবই চমৎকার একটা ফ্ল্যাট দেখাবো। এটা লিফটের অপশন, ৮৫০ স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এটা ড্রয়িং ডাইনিং, 3 বেড, 3 বাথরুম, 2 বারান্দা। পুরা ফ্লোরই হচ্ছে ১৭০০ স্কোয়ার ফিটের। আপনি চাইলে পুরা ফ্লোরই একটা ফ্ল্যাট করতে পারেন। এইটা দক্ষিণ সাইড, অনেক খোলামেলা, আলো বাতাস ভরপুর। এত পরিমাণ আলো বাতাস যে দিনের বেলা আপনাকে বিদ্যুতের কোনো লাইট ব্যবহার করতে হবে না। বিল্ডিংয়ে লিফটের অপশন আছে, সিঁড়ির অপশন আছে। অলরেডি বিল্ডিংয়ে ৪-৫ জন ফ্যামিলি বসবাস করতেছে। খুবই চমৎকার এই ফ্ল্যাটটি সাতারকুল রোড, উত্তর বাড্ডা, মণিপুর স্কুল অ্যান্ড কলেজ সংলগ্ন। খুবই নিরিবিলি পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ। আপনাকে এখানে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা আছে। এটা আর একটা বেড। এটা অ্যাডজাস্ট বাথরুম। বিল্ডিং হ্যান্ডওভার হতে আরও ৩ থেকে ৫ মাস সময় লাগবে। আপনি চাইলে এখনই আপনার মনের মতো করে টাইলস, বেসিন, কমোড ইত্যাদি ফেলা ইত্যাদি আপনি লাগিয়ে নিতে পারেন। এটা কিচেন, খুবই চমৎকার। দক্ষিণমুখী এই সুন্দর ফ্ল্যাটটি খুবই অল্প মূল্যে বিক্রি করা হবে। টোটাল ১৭০০ স্কোয়ার ফিট, দুই ভাগ করলে ৮৫০ স্কোয়ার ফিট। আপনি চাইলে টোটালি ব্যবহার করতে পারেন, অর্ধেক অর্ধেক ব্যবহার করতে পারেন।